আজ আমরা দেখব স্ক্রিপ্টের ব্যবহার, কত সহজে স্ক্রিপ্টকে ব্যবহার করে অ্যাডোবি ইলাস্ট্রেটরে আমরা ভেক্টরের ফাইলগুলোকে গুছাতে পারি, রিনেমগুলো ঠিক করতে পারি। আজকে আমরা যেই স্ক্রিপ্ট নিয়ে কথা বলবো হচ্ছে অটোমোশন অ্যাডোবি ইলাস্ট্রেটরের জন্য ইপিএস টু রেডি ফাইল। আমরা যারা মাইক্রোস্টক ওয়েবসাইটগুলোতে কাজ করি তাদের প্রচুর ফাইল আমরা ডাউনলোড করি এআই ইমেজ জেনারেটরের মাধ্যমে। আমি এই ইমেজগুলো জেনারেট করেছি এআই এর মাধ্যমে। এই টাইপের ফাইলগুলো আমরা এআই এর মাধ্যমে জেনারেট করতে পারি। এটি আমি রিক্রাফট ওয়েবসাইট থেকে বানিয়েছি এবং ডাউনলোড করেছি এখান থেকে এক্সপোর্ট পি এসভিজি। এসভিজি ফরম্যাটে আমরা যখন ডাউনলোড করেছি, আমি কিছু ফাইল এনে এখানে রেখে দিয়েছি আপনাদেরকে দেখানোর জন্য। আমরা এখন যদি অটোমোশনে যাই, আমরা যদি চাই যে এটা এই ফাইলগুলোকে, যে ফাইলগুলো ডাউনলোড করেছি সেগুলোকে প্রিভিউ ইমেজ এবং ইপিএস অথবা এআই এই ফরম্যাটগুলোতে এক্সপোর্ট করব, কনভার্ট করব, সেক্ষেত্রে আমরা এই স্ক্রিপ্টগুলোকে খুব সহজে কাজে লাগাতে পারি। আমরা এটাকে যদি ড্রাগ অ্যান্ড ড্রপ টু ইলাস্ট্রেটরে টানি, তাহলে এখানে আমরা দেখিয়ে দেব সোর্স ফাইল কোত্থেকে হবে। This P C download S V G, S V G থেকে আমরা ওকে দিলাম এবং এক্সপোর্ট ফোল্ডার, কোন ফোল্ডারে এক্সপোর্ট হবে, আমরা যদি this PC download এসভিজিতেই যদি এক্সপোর্টটা দেখিয়ে দিই, সে কিন্তু ওই সেম ফোল্ডারে সে নিজের মতো করে আমরা যে ফরম্যাটে, এই যে এখানে ফরম্যাট আছে, যে ফরম্যাটে এক্সপোর্ট করতে চাই সেই ফরম্যাটে এক্সপোর্ট করে দেবে এবং একটি এবং ফোল্ডার ফোল্ডার তৈরি করে, ফোল্ডার ক্রিয়েট করে সে ফোল্ডারের ভেতর তারা ফাইল, সে ফাইলটি ফাইলগুলো রাখবে এবং অটোতে। আমরা এআই দরকার নেই, ইপিএস, এসভিজি, পিএনজি, পিডিএফ এগুলো দরকার নেই, আমরা ইপিএস করব। সেই সাথে জেপিজি যে ফরম্যাটটি সেটি অটোতেই জেনারেট হয়ে যাবে। আচ্ছা, আমরা এখন এখানে সেভেন্টি টু থেকে আমরা ওয়ান ফিফটি দিতে পারি এবং ক্লিক যদি করি ওকে, সে অটোমেটিক তার নিজের মতো করে সবগুলো আমাদের যে এসভিজি ফাইলগুলো ছিল সেই এসভিজি ফাইলগুলোকে কনভার্ট করে কনভার্ট করে ইপিএস এবং জেপিজি, জেপিইজি এই দুটি ফরম্যাটে ফোল্ডার করে সে রাখবে। আমরা যারা স্ক্রিপ্ট ব্যবহার করি এবং যারা করি না তাদের মধ্যে কিন্তু আকাশ পাতাল পার্থক্য। যেই ব্যক্তি স্ক্রিপ্ট ব্যবহার করে কাজ করছে এবং যে ব্যক্তি স্ক্রিপ্ট ব্যবহার করে কাজ করছে না, সে কিন্তু অনেকটা এগিয়ে আছে স্ক্রিপ্ট ব্যবহার না করা ব্যক্তির থেকে।
তাই আমরা যারা মাইক্রোস্টক ওয়েবসাইটগুলোতে কাজ করি তাদের অবশ্যই উচিত স্ক্রিপ্ট ব্যবহার করা। কেন স্ক্রিপ্ট ব্যবহার করা? এক একজন ব্যক্তি সে প্রচুর পরিমাণ ফাইল আপলোড করছে স্ক্রিপ্ট ব্যবহার করে, কারণ সে স্ক্রিপ্টে ক্লিক করলে তার অটোমেটিক তার কম্পিউটারটি শত শত ফাইল একসাথে রেডি করে দিচ্ছে। অপরদিকে দশ থেকে বিশটি ফাইল রেডি করতে, ম্যানুয়ালি রেডি করতেই আমাদের সারা দিন সময় লেগে যাবে যদি আমরা স্ক্রিপ্ট ব্যবহার না করি। তাই মাইক্রোস্টক ওয়েবসাইটগুলোতে আমরা যারা সবসময় এগিয়ে থাকতে চাই তাদের অবশ্যই স্ক্রিপ্ট ব্যবহার করা উচিত। আচ্ছা, এখানে এক্সপোর্ট কমপ্লিট, খুব দ্রুত কমপ্লিটটা করে দিল। আমরা যদি আমাদের ওই ফোল্ডারে যাই, এসভিজি ফোল্ডারে যাই, আমরা দেখতে পারবো যে ইপিএস এবং জেপিজি, আমরা দুটি ফোল্ডার পেয়েছি। এখানে সে ইপিএস রেখেছে এবং এখানে সে জেপিজি রেখেছে, এবং এগুলো কিন্তু ইনস্ট্যান্ট এখনই আপলোড করে দেওয়া সম্ভব যে কোনো মার্কেট প্লেসগুলোতে। আচ্ছা, আমরা আরও একটি দু একটি স্ক্রিপ্টের ব্যবহার দেখি। এখানে ইপিএস আছে, আমরা যদি ইপিএসকে ড্রাগ অ্যান্ড ড্রপ করি এখানে এবং যদি দেখিয়ে দিই this PC download SVG, এই ফোল্ডারের যেই ফাইলগুলো আছে, যেই যেগুলো আমরা ডাউনলোড করে রেখেছিলাম, সেই সেই ফাইলগুলো, সেই এসভিজি ফাইলগুলো যেন সে প্রসেস করে, সেজন্য এসভিজি দিলাম এবং ওকে যদি ক্লিক করি সে অটোমেটিক সবগুলো ফাইল এসভিজি থেকে ইপিএসে কনভার্ট করে দেবে। ইপিএসে কনভার্ট করবে, কিন্তু এখানে সে আনগ্রুপ রাখবে। এখানে খেয়াল করুন, এখানে ইপিএস এবং এটা হচ্ছে ইপিএস গ্রুপ। এটা যখন আমরা রান করব তখন সেটা ইপিএস গ্রুপ করবে না, সে আনগ্রুপ অবস্থায় রাখবে। এবং এটা যদি রান করি সেম প্রসেসে, তাহলে সে কি করবে, সবগুলো ফাইলকে সে গ্রুপ অবস্থায় রাখবে। প্রতিটা ফাইল সে আলাদা আলাদাভাবে গ্রুপ গ্রুপ করে রাখবে। আমরা যদি দেখি আমাদের কাজের কতটুকু কাজ অলরেডি শেষ হয়ে গেছে। আমরা এখন যদি আমাদের এসভিজিটি যদি চেক দিই তাহলে দেখতে পারবো প্রতিটি ইপিএস এবং এসভিজি একসাথেই রয়েছে। E P S, S V G, E P S, S V G, E P S, S V G সবগুলো একসাথে আছে। আচ্ছা, আমরা আরও একটি ইন্টারেস্টিং স্ক্রিপ্ট রান করব এখন, যেটি আপনাদের অবশ্যই পছন্দ হওয়ার কথা। আমরা অনেকেই একসাথে গ্রুপ করে যারা যারা বান্ডেল করে ছবি আপলোড দিতে চাই তাদের জন্য রয়েছে ফিফটিন বান্ডেল সেট। এই বান্ডেল সেটে আপনি পাবেন ছয়টা করে বান্ডেল, আটটা করে বান্ডেল, পনেরোটা করে বান্ডেল। যারা যেইভাবে বান্ডেল করেন না কেন, আপনারা জাস্ট শুধু স্ক্রিপ্টটা যদি রান করেন, আমি যদি দিই ছয়টা স্ক্রিপ্ট, ছয়টা বান্ডেল একসাথে হবে, স্ক্রিপ্টটা যদি রান করি এবং যদি দেখিয়ে দিই কোন ফোল্ডারে আমার ছবিগুলো আছে, তাহলে দেখুন ডাউনলোড এসভিজি, ওকে যদি ক্লিক করি, সে অটোমেটিক ওই এসভিজিতে যতগুলো ছবি আছে সবগুলো ছবি দিয়ে সে আলাদা আলাদা করে বান্ডেল তৈরি করতে থাকবে। প্রতিটা ডিজাইনে সে ছয়টা করে ডিজাইন রাখবে, প্রত্যেকটা আর্টবোর্ডে সে ছয়টা করে ডিজাইন রাখবে। অটোমেটিক সে এই কাজগুলো করতে থাকবে। আমাদের মানে আমি যেটি বোঝাতে চাচ্ছি, আমাদের একটি ফোল্ডারে আমি যদি রাখি দেড়শো, একশো পঞ্চাশ থেকে দুইশো, যতটা ইচ্ছা এতটা আমি যদি এসভিজি ফাইল রাখি, আমাদের এই স্ক্রিপ্টের কাজ হবে, আমরা যখন এই স্ক্রিপ্টটাকে রান করব সে এই সবগুলোকে একটা একটা করে বান্ডেল করা শুরু করবে। প্রতিটা বান্ডেলে সে ছয়টা করে ছবি রাখবে। এভাবে সে দেড়শো ছবি শেষ না হতে যতক্ষণ সময় লাগে ততক্ষণ সে এই স্ক্রিপ্ট চালাতেই থাকবে। আচ্ছা, আমরা বান্ডেলটা দেখি কেমন হয়েছে। আমরা যদি এখন সেই এসভিজিতে যাই, এই যে প্রসিড প্রসেস ফোল্ডার, এই যে দেখুন প্রসেস ফাইলে আমরা এই যে দেখুন, এই দেখুন বান্ডেলটা কীভাবে বানিয়েছে, ছয়টা, তিনটা তিনটা করে ছয়টা বানিয়ে দিয়েছে। এটা হচ্ছে ইপিএস, এটা হচ্ছে প্রিভিউ ইমেজ ফাইল অ্যান্ড এটি হচ্ছে এআই ফাইল। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন আমাদের কর্মক্ষেত্রে আমরা যারা ফ্রিল্যান্স পেশায় আছি, আমরা যারা মাইক্রোস্টক ওয়েবসাইট নিয়ে ঘাটাঘাটি করি এবং আমরা যারা মাইক্রোস্টক ওয়েবসাইট দ্বারা একটা ভালো আর্নিংয়ের ব্যবস্থা করতে চাই, আমাদের সবারই উচিত এই টাইপের স্ক্রিপ্টগুলো ব্যবহার করা এবং অন্যদের থেকে বহুগুণে এগিয়ে থাকা। আপনাদের যাদের এই স্ক্রিপ্ট প্রয়োজন আপনারা ডেসক্রিপশনে দেয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আজকে এতটুকুই, আল্লাহ হাফেজ।